হ্যালো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের ফুটবল জগতের এক জনপ্রিয় নাম হচ্ছে হামজা চৌধুরী, যার আসল নাম হামজা দেওয়ান চৌধুরী, যাকে ফুটবল বিশ্বের অনেক দেশ তাদের ত্রাসও মনে করে থাকে। আজকে সেই হামজা চৌধুরীর ব্যাপারে বিভিন্ন তথ্য নিয়ে আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। হামজা চৌধুরী উনিশশো সাতানব্বই সালে ইংল্যান্ডে গোলাম মোর্শেদ চৌধুরী এবং রাফিয়া চৌধুরী দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। ইংল্যান্ডের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও হামজা চৌধুরীর পরিবারের আদি বাসস্থান বাংলাদেশের সিলেট জেলার হবিগঞ্জে। আর সেই সূত্র ধরেই ছোটবেলা থেকেই বাংলাদেশে যাতায়াত ছিল হামজা চৌধুরী এবং তার পরিবার। ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা এই ফুটবলার দুই হাজার পনেরো সালে শেষবারের মতো বাংলাদেশে বেড়াতে এসেছিলেন। তারপর থেকেই বাংলাদেশের ফুটবলের প্রতি তার আগ্রহ জন্মায়, আর তারপর থেকেই তিনি বাংলাদেশের ফুটবল দলের হয়ে খেলার সিদ্ধান্ত নেন। আর এই সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ জাতীয় দলের নাম লেখান হামজা চৌধুরী। আর এর মাধ্যমে বাঙালি ফুটবল প্রেমীদের স্বপ্ন পূরণ হয়, কারণ তারা অনেক দিন থেকেই আশা করেছিল হামজা চৌধুরী যদি বাংলাদেশের জাতীয় ফুটবল টিমে আসত। দুই হাজার সতেরো সালে হামজা চৌধুরী সংসার জীবনে পা রাখেন। বিয়ে করেন ব্রিটিশ নাগরিক অলিভিয়াকে, যদিও তার সাথে আগে থেকেই অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকেই পরিচয়, বলা যায় প্রেমের সম্পর্ক ছিল হামজা চৌধুরীর। তবে বিয়ের পর অলিভিয়া তার নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার নাম দিয়েছেন অলিভিয়া চৌধুরী। বর্তমান সময়ে হামজা এবং অলিভিয়া একটি কন্যা এবং দুটি পুত্র সন্তান নিয়ে বেশ ভালোই সংসার করছেন। তো বন্ধুরা, হামজা চৌধুরীর খেলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। হামজা চৌধুরীকে নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।